না না না, দুটো মালা দাও, দুটো প্লাস্টিকে দেবে। হ্যাঁ, কোথায় এসেছিস তুই?
আমার মন্দির।
তো আজকে আমরা এসেছি বড়মার মন্দিরে বন্ধুরা পুজো দিতে। আর সামনে মাম্মাম আর মাম্মামের বাবা যাচ্ছে, মাম্মামের হাতে ফুলের প্লাস্টিক আর আমি পিছনে। তো এখন আমাদের ফুল ধূপকাঠি মোমবাতি নেওয়া হয়ে গেছে, এখন নেব হচ্ছে ফল। তো চলো তোমাদেরকেও বড়মা দর্শন করাবো। এখন আমরা ফল নিচ্ছি, দুটো ভালো দেখে শশা নিয়ে নাও। আর কি নেবে? কমলা লেবু নেবে?
আপেল নেবো না কমলা লেবু নেবো?
যেটা তোমার ইচ্ছা, কমলা লেবুই নাও। মাম মাম, আমরা ট্রেনে ঘুমাতে ঘুমাতে আসছিলাম বন্ধুরা, যেহেতু অনেক সকাল সকাল বেরিয়েছি, কিন্তু এখন মন্দিরের সামনে এসে ঘুম কেটে যাচ্ছে আমাদের। তো বন্ধুরা মাম্মাম দেখো এই ফুলগুলো নিল বড় মায়ের জন্য, তাই তো মাম্মাম? কি কি কালার নিয়েছিস বল?
Green blue.
Green আর ব্লু। মাম্মাম এখন টিপ পড়ছে,
আহ মা,
আর সবাই আমরা বড় মার টিপ পরে নিয়েছি। মামাম তাকায় দিকে, এই যে মামাম, আর আমারটা আমি ব্যাক ক্যাপ। তো এই দেখো আমিও পরে নিয়েছি টিপ। বন্ধুরা দেখো আমরা বড় মা নাম লেখা মিষ্টি নিচ্ছি।
আচ্ছা কটা বল তাহলে।
দেখো আমরা বড়মার মন্দিরে অবশেষে চলেই এসেছি। জুতো আগেই খুলে রেখেছি, কেন সামনে প্রচুর ভিড় বলছিল। আর এই দেখো বড়মার মন্দির নতুন করে আবার হয়েছে। তো প্রায় হাজার হাজার লোকের পিছনে দাঁড়িয়ে আছি আমরা, অনেক ভিড়, অনেক ভিড়, লাইনের কোনো শেষ নেই।
অত ভেতরে গিয়ে তো সেই লাভ।
অবশেষে মন্দিরের ভিতরে ভিড় বন্ধুরা। দেখো মায়ের কাছে যাব। দেখো আমরা পুজো টুজো দিয়ে এখন কচুরি খাচ্ছি। মাম্মাম ওই ওখানে বসে আছে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে কথা বলছি। আমার বড় মা উঠে গেছে, তোর তোরও উঠে গেছে, তোর বাবারটা পুরো এখনো রয়েছে।
তোর বড় মাটা রটা আছে, ময়াকারটা আছে, মটা একটু ঘেটে
আমরা এখন ট্রেনে বসে আছি, ওয়েট করছি কখন ছাড়বে, তাই তো?
মায়ের ব ময় আকারে মা, এই দুটো ঘেটে গেছে।
আর কেমন পুজো দিলি? আর সঙ্গে করে কি নিয়ে যাচ্ছিস? দাদা বৌদির বিরিয়ানি নিয়ে যাচ্ছে সঙ্গে করে। কে কে খাবে?
আমি খাবো, মা খাবে, বাবা খাবে, আর দাদা ভাই,
আর?
গেরি খাবে।
এলা ভাই, গাড়া ভাই, তিনটা।